2026-এ বিধানসভা নির্বাচনের আগে এবার তৃণমূলের স্লোগান ভুতুড়ে ভোটার। নেতাজি ইন্ডোরে মেগা বৈঠকে তৃণমূল কর্মী এবং সমর্থকদের কাছে মুখ্যমন্ত্রী বার্তা পৌঁছে দিয়েছেন যে ভুতুড়ে ভোটার, যে ভুতুড়ে ভোটারের উপস্থিতিতে মহারাষ্ট্র এবং দিল্লিতে বিজেপি সরকার গড়েছে, সেই একই কায়দায় এই ভুতুড়ে ভোটার ঢুকিয়ে বঙ্গ বিজেপি তারা চেষ্টা করছে বাংলাকে দখল করার। এখন মজা হচ্ছে যে ভুতুড়ে ভোটার বলতে আমরা বাম আমলে অর্থাৎ সিপিআইএমের তৈরি যে রিগিং হতো, অর্থাৎ যে সায়েন্টিফিক রিগিং নামে বিখ্যাত ছিল, সেখানে ভুতুড়ে ভোটাররা ভোট দিত। এই ভুতুড়ে ভোটার কারা ছিল? যারা মারা গিয়েছিল তাদের ভোটটা সেখানে পড়ে যেত, বা কেউ ভোটের নাম রয়েছে কিন্তু তারা উপস্থিত নেই, এরকম ব্যক্তির ভোটও সিপিএম ঠিক কায়দা করে তাদের বুথে যারা ম্যানেজ করতো তারা এই ভোটটা দিয়ে দিত। আমরা এতদিন ধরে আমাদের অভিজ্ঞতা ছিল যে যারা মারা গেছে বা অনুপস্থিত এরকম কেউ এসে সেই ভোটটা দিয়ে যায়। কিন্তু এবারে মুখ্যমন্ত্রী যে তত্ত্ব আওড়ালেন তাতে ভুতুড়ে ভোটার বলতে তিনি বোঝাচ্ছেন যে বাইরে থেকে কোনো ভোটার এখানে চলে আসবে, সেখানে নাম তুলবে এবং তারাই ভোট দিয়ে বিজেপিকে জেতাবে। এখন ইলেকশন কমিশনের যে আইন, সেই আইন অনুযায়ী নোডাল অফিসার, প্রত্যেক ডিস্ট্রিক্টের নোডাল অফিসার হচ্ছেন সেই ডিস্ট্রিক্টের জেলা শাসক, যা একেবারে সম্পূর্ণভাবেই রাজ্য সরকারের হাতে। মুখ্যমন্ত্রীর নির্দেশ ছাড়া একটা পাতা নড়ে না। সেখানে জেলা শাসক, কার এত সাহস আছে যে এই ধরনের ভুতুড়ে ভোটারের নাম তালিকায় তুলবে? এটা বিশ্বাসযোগ্য? আরও সবথেকে বড় বিষয় যে ভোটে এই ভোটার লিস্টের নাম তুলতে গেলে তার নির্দিষ্ট পদ্ধতি রয়েছে। নির্বাচন কমিশনের আইন অনুযায়ী 6 নম্বর ফর্ম ভর্তি করতে হয় এবং তার সঙ্গে সমস্ত রকম ডকুমেন্টস জমা দিতে হয়। প্রথম তার ডকুমেন্টস হচ্ছে সে ভারতের নাগরিক কিনা, তার স্থায়ী আবাস কোথায়, অর্থাৎ স্থায়ী ঠিকানা, bank, PAN card, Aadhaar card ইত্যাদি, জন্ম তারিখ, স্কুল সার্টিফিকেট, নানা রকম তথ্য জমা দিলে, সেই ফটো জমা দিলে তবে এই ভোটার লিস্টে নাম ওঠে। তারপরে একটি এপিক কার্ড তারা পায়। বুথ অফিসার লেভেলে যারা রয়েছেন, অর্থাৎ বুথ লেভেল অফিসার, তারাই মূলত এই কাজটা করে এবং সেটা সম্পূর্ণভাবেই রাজ্য সরকারের হাতে। তাহলে ভুতুড়ে ভোটার লিস্টে উঠবে কোথা থেকে? এবং আরও যেটা লক্ষণীয় ব্যাপার, যে কয়েকটি অভিযোগ এখনও পর্যন্ত পাওয়া গেছে, প্রায় 8 কোটির মতো পশ্চিমবঙ্গে ভোটার এখনও পর্যন্ত মুখ্যমন্ত্রীর যে তত্ত্ব ভুতুড়ে ভোটার, সেই তালিকা দেখলে দেখা যাবে গোটা 10 থেকে 12 জনের এখনো পর্যন্ত নাম খুঁজে পাওয়া গেছে। এবং লক্ষ্য করলে দেখা যাবে এই প্রত্যেকেই একটা নির্দিষ্ট সম্প্রদায়ের এবং এরা পরিযায়ী পাখি, অর্থাৎ পরিযায়ী শ্রমিক। পাখি বলা ভুল হবে, পরিযায়ী শ্রমিক। এই এদের কয়েকজনের যে ভোটার লিস্টে যে নাম দেখা যাচ্ছে যে বিভিন্ন রাজ্যে তার সাথে মিলে যাচ্ছে। কিন্তু এই যারা ভোটার অর্থাৎ যারা এই যে পরিযায়ী শ্রমিক বা যাদের এই অভিযোগগুলি যারা করছেন, তাদের সঙ্গে কি যোগাযোগ করে তাদের কাছ থেকে কি খতিয়ে দেখা হয়েছে যে তারা এই ভোটার লিস্টের নাম ওই রাজ্যে কি করে তুলল, একই ব্যক্তি ওই রাজ্যে কি করে তুলল, সেটা কি তাদেরকে জিজ্ঞাসা করা হয়েছে? হয়নি। এটা সম্ভব না। তার কারণ হয়তো কোনো কারণে সে ওই রাজ্যে গেছে, পাকাপাকিভাবে হয়তো সেই রাজ্যে সেখানেও তারা ভোটার লিস্টের নাম তুলেছে, কিন্তু যে কোনো কারণেই হোক এই ভোটার লিস্টের নামটি কাটা যায়নি বা কাটতে চায়নি। দু জায়গায় ভোটার আছে, এরকম বহু আছে। ফলে এগুলিকে দিয়ে গোটা গুটি কয়েক এরকম উদাহরণ দিয়ে ভুতুড়ে ভোটার যে তত্ত্ব মুখ্যমন্ত্রী ছড়িয়ে দিতে চাইছেন, আসলে এর পেছনে একটা বিরাট কৌশল রয়েছে। কৌশলটা এটাই যে বাংলাদেশ থেকে প্রচুর মানুষ যারা এদেশে এসছেন, যারা অনুপ্রবেশকারী বা বাংলাদেশ থেকে বিতাড়িত হয়ে সেখানটার নানা রকম যন্ত্রণা সহ্য করে যারা এ রাজ্যে চলে এসছেন, এ দেশে চলে এসছেন, তাদের অধিকাংশই এই একটি সম্প্রদায়ের উপরে তারা ক্ষিপ্ত। আর যে কারণেই তৃণমূল কংগ্রেস মনে করছে যে এই যে বিপুল পরিমাণে মানুষ এদিকে চলে এসছেন, এবার তারা বিজেপিকে ভোট দিতে পারেন। কারণ যদি সংখ্যাতত্ত্ব দেখা যায় তাহলে তৃণমূল কংগ্রেস এবং বিজেপির সঙ্গে ভোটের ফারাক মাত্র 50 থেকে 52 লাখ। অর্থাৎ যদি 30 লক্ষ ভোট বিজেপির পক্ষে চলে আসে তাহলে তৃণমূলের পরাজয় সুনিশ্চিত। আর এখানেই মুখ্যমন্ত্রী ভয়টা পাচ্ছেন, আর পাচ্ছেন বলেই এই ভুতুড়ে ভোটার যে হাওয়া তিনি তুলে দিয়েছেন, যথারীতি তৃণমূল কর্মীরা তারা how how করে মাঠে নেমে পড়েছেন, ময়দানে নেমে পড়েছেন, আকাশে বাতাসে ভুতুড়ে ভোটারের কাহিনী শোনা যাচ্ছে, বেশ কিছু সংবাদ মাধ্যম নেমে পড়েছে ভুতুড়ে ভোটার খোঁজার জন্য। এই একটা হাওয়া তৈরি করেছেন যেটা বিজেপির পালে কিছুটা হলেও ধাক্কা লাগতে পারে। বিজেপির সবথেকে মহা মুশকিল যে এই বঙ্গ বিজেপি যারা আছেন তারা টিভি ফেসবুকে যতটা সক্রিয় তার 1%ও তারা সমাজ বা সরাসরি এই বাজারে তাদের দেখা যায় না। মানুষের সঙ্গে যোগাযোগ বা সাংগঠনিক যে ক্ষমতা, বুথ লেভেলে যে সংগঠন, কোনোটাই বিজেপির, এই বঙ্গ বিজেপির নেতারা যারা রয়েছেন তারা করেন না। আর করেন না বলেই মুখ্যমন্ত্রীর কাজটা অনেক সহজ, যে সাধারণ মানুষের কাছে এই ভুল বার্তা পৌঁছে দিয়ে সেটাকে সত্য প্রমাণিত করে দেওয়া। যেমন আমরা দেখেছিলাম কা এবং এনআরসি নিয়ে রাস্তায় তিনি নেমেছিলেন, সেটাকে আটকাতে পারেনি বিজেপি, যে কারণে 2021-এ বিজেপিকে হারতে হয়। 2024-এও ঠিক এভাবেই এই দুয়ারে সরকার এবং লক্ষ্মীর ভাণ্ডার, এই দুটো শুধুমাত্র স্লোগানকে সামনে রেখেই বিজেপিকে কুপোকাত করে দিয়েছিলেন। সাম্প্রদায়িকতার ছাপ মেরে দিয়েছে বিজেপিকে, যেখান থেকে বিজেপি এখনও পর্যন্ত বেরোতে পারেনি। ফলে এই ভুতুড়ে ভোটার 2026-এ বিধানসভায় কতটা দাগ কাটবে সেটা সময় বলবে। তবে এই ভুতুড়ে ভোটার যে আদতে একটা হাওয়া লাগানো এবং এটা সম্পূর্ণ একটা গসিপ, এছাড়া আর কিছু না। কারণ নির্বাচন কমিশনের যে নিয়ম, সেই নিয়ম অনুযায়ী যদি ভোটার লিস্টে নাম তুলতে হয় তাহলে তার সমস্ত রকম তথ্য নথি খতিয়ে তবে সেই ভোটার লিস্টের নাম ওঠে এবং যার সম্পূর্ণভাবে দায়িত্বে থাকেন ওই জেলার নোডাল অফিসার হিসাবে যিনি থাকেন, অর্থাৎ জেলা শাসক, যা একেবারে রাজ্য সরকারের হাতে। এবং এই বুথ লেভেলে যারা ভোটার লিস্টে নাম তোলার যে কাজগুলি করে তারা কিন্তু প্রত্যেকেই রাজ্য সরকারের অধীনে এবং রাজ্য সরকারের নিয়োজিত। ফলে স্বাভাবিকভাবেই ভুতুড়ে ভোটার একটা নাম তুলে দিয়ে চিফ ইলেকশন কমিশনকে তাকে দাগিয়ে দেওয়া বা তাদেরকে দোষারোপ করা এবং বিজেপির এই যে একটা কেন্দ্রীয় নেতৃত্বের সঙ্গে একটা এরকমভাবে নেক্সাস তৈরির যে অভিযোগ করা, সেটা সম্পূর্ণ মিথ্যা। আর এই মিথ্যা দিয়েই তিনি আরও একবার চেষ্টা করছেন 2026-এ কেল্লা ফতে করার জন্য। সাধারণ মানুষ ভোট দেবে, সুতরাং ভোটার লিস্টে ভুতুড়ে ভোটার কোথা থেকে আসছে না আসছে সেটা দেখার দায়িত্ব যেমন নির্বাচন কমিশনের এবং নোডাল অফিসারের, তেমনি বঙ্গ বিজেপিরও জানা উচিত যে ভুতুড়ে ভোটার অ্যাকচুয়ালি তারা কারা, কোথা থেকে এসছে এবং তাদেরও এটা নিয়ে প্রচারে নামা উচিত। কিন্তু দুর্ভাগ্যবশত বঙ্গ বিজেপির সেই সাংগঠনিক ক্ষমতাও নেই আর তাদের ইচ্ছাও নেই, এটা দেখলে বোঝা যায়। কারণ আমরা আমাদের অভিজ্ঞতা দিয়ে বা আমি আমার অভিজ্ঞতা দিয়ে বলছি যে বারাসাত জেলার যিনি বিজেপি সংগঠনের যিনি সভাপতি, তিনি আজ পর্যন্ত কারো ফোন ধরেছেন বলে জানা যায়নি। সাংবাদিকদের ফোনও তিনি রিসিভ করতে চান না, সাধারণ মানুষ তো ছেড়ে দিন। ফলে এই যদি জেলা সাংগঠনিক সভাপতির যদি অবস্থা হয় তাহলে বুঝতেই পারছেন যে বিজেপি 2026 হোক বা 30শে হোক, তাদের এই ক্ষমতায় আসা কতটা সহজ, এই বিষয়টা কিন্তু বিজেপি যারা নেতৃত্ব আছে তাদেরকে ভাবতে হবে। তবে ওই যে বললাম, ভুতুড়ে ভোটার মুখ্যমন্ত্রী তৈরি করা, তৃণমূল কংগ্রেসের তৈরি করা এবং 2026 পর্যন্ত ভোটের পর্যন্ত এই ভুতুড়ে ভোটার দিয়ে বিজেপিকে টাইট দেওয়ার চেষ্টা করবে তৃণমূল কংগ্রেস।